হবে কেন বৈধ অবৈধ ওই নির্বাচনকে আপনি কি মনে করেন?
ডিউ প্রসেসটা কেন ফলো করবে না? নির্বাচন তো অবশ্যই, নির্বাচন যদি অবৈধ হতো তাহলে পরে তো কোর্ট এইভাবে একটা রায় দিত না।
মানে
কোর্ট তো অবশ্যই আমাদের যে স্থানীয় সরকার, যে
আচ্ছা, তো এতদিন ধরে যে বিএনপি বলে এসেছে যে নির্বাচন অবৈধ অবৈধ ওই সময়, তাহলে ওইটা ওইটা
আমার আমি কি বলে এসেছি তার থেকে ইম্পর্টেন্ট হলো আমার আরজিতে আমি কি আবেদনটি কি করেছি মামলাটি করার সময়। মামলাটি করার সময় আরজিতে স্পষ্টভাবে বলেছি যে গ্যাজেটটি প্রকাশিত করা হয়েছে এবং যে ফলাফলটি ঘোষণা করা হয়েছিল তাপসকে মেয়র নির্বাচিত করে, সেটিকে আমরা চ্যালেঞ্জ করেছি, সেটিকে অবৈধ ঘোষণা
মানে ফলাফলটা অবৈধ ছিল কিন্তু নির্বাচনটা ঠিকঠাক ছিল।
না। তা ওই সময় যে ফলাফলটি ঘোষণা করা হয়েছিল, তাপসকে বিজয়ী ঘোষণা করে যে গ্যাজেটটি প্রকাশ করা হয়েছিল সেটিকে আমরা চ্যালেঞ্জ করেছি এবং সেটা সিটি কর্পোরেশন আইন দুই হাজার দশের যে বিধি অনুযায়ী সেটিকে চ্যালেঞ্জ করা হয়েছে। সেখানে কোন ধারায় আমরা করেছি সমস্ত কিছুই তো সেই রায়ের কপিতে রয়েছে। সো সেটাকে যদি চ্যালেঞ্জ করতে হয়, সরকার চ্যালেঞ্জ করতে বা কমিশন চ্যালেঞ্জ করতে পারে। আমরা তো বলছি যে আপনি ডিউ প্রসেসটা ফলো করেন, আইনি প্রক্রিয়াটা ফলো করেন। সেটি
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে যে ফলাফল সেটা বাতিল করে আপনাকে মেয়র ঘোষণা করে রায় দেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল, কিন্তু আদালত রায় দিলেও এখন পর্যন্ত আপনাকে বিজয়ী ঘোষণা করে গেজেটটা কিন্তু প্রকাশ হয়নি। এবং আপনি বৃহস্পতিবার নিজেই গেজেট প্রকাশের অগ্রগতি জানতে নির্বাচন কমিশনে গিয়েছিলেন। গেজেট কবে প্রকাশিত হবে সেটা জানতে পেরেছেন কিনা, এবং সব প্রক্রিয়া শেষ করেও আপনি শপথ গ্রহণের পর আসলে মেয়র হিসেবে জনসেবা করার আসলে ঠিক কতটুকু সময় পাবেন? সময় তো খুব বেশি পাওয়ার কথা না।
ওকে, প্রথম যে প্রশ্নটি, যে আমি যে কারণে নির্বাচন কমিশনে গিয়েছিলাম তার অন্যতম একটি কারণ হচ্ছে যে এই রায়টি ঘোষণার পর থেকেই আমি লক্ষ্য করেছি যে বর্তমান সরকারের পক্ষ থেকে পদে পদে একটা বাধা সৃষ্টি করার তৎপরতা বা চেষ্টা রয়েছে। বাধাটি কীরকম? যেমন প্রথম যখন রায়টি আসে তখন কিন্তু আমি বলেছি যে এটা আমাদের দলীয় সিদ্ধান্তের বিষয় এবং দলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমাদের একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত আসতে থাকতে পারে। কিন্তু পরবর্তীতে আমরা লক্ষ্য করলাম যে এটা যখন আপনার রায়ের কপিটা ইলেকশন কমিশনে পৌঁছালো, সেখান থেকে গ্যাজেট হবে, কিন্তু আমরা বিভিন্ন মাধ্যমে আনঅফিসিয়ালি আমার সাথে যোগাযোগ করা হয় এবং আমি যেটা খুব অবাক হয়ে দেখতে পাই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা বলছে যে তারা নিরপেক্ষ, কিন্তু আমরা লক্ষ্য করছি যে তারা একটি বিশেষ দলের প্রতি তারা দুর্বল এবং তাদের যে নেতৃবৃন্দ তারা যে ধরনের কথা বলছে বা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে বা বিভিন্ন সমালোচনা করছে সেটার পক্ষে গিয়ে তারা একটা অবস্থান নিচ্ছে।
এনসিপির কথা বলছেন?
হ্যাঁ, আমি এনসিপির কথাই বলছি, আমি সরাসরি বলতে চাই এনসিপি মূলত। এবং আমার কথা হলো যে তখন এটা একটা ফাইটটা হয়ে গেল বা অনেকটা কনফ্লিক্টটা হয়ে গেল যে একটা মানে একটা আদর্শিক জায়গা জায়গা থেকে।
কিন্তু জি জি কিন্তু ইশরাক হোসেন, চট্টগ্রামে সমস্যা না হলে আপনার ক্ষেত্রে সমস্যা হচ্ছে কেন?
আচ্ছা, আমি আমি সেই সেই উত্তরটা সরকারই দিতে পারবে যে যদি চট্টগ্রামে করতে পারে তাহলে আমার ক্ষেত্রে সমস্যাটা কোথায়। আমি যেটা আইডেন্টিফাই করতে পারছি সেটা আমি বলতে পারবো। তবে আমি যে কথাটি বলছি আমি একটু শেষ করি যে এখন আমার প্রশ্ন হলো যে এই বর্তমান সরকারের অধীনে যে একটা জাতীয় নির্বাচন হবে এবং সেটা যে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ ভূমিকা এই সরকার পালন করতে পারবে সেটা নিয়ে আমার মনে অন্তত সংশয় রয়েছে এবং আমি চাই যে পরবর্তী সময় এই আমার এক্সপিরিয়েন্সটা জনগণের সামনে তুলে ধরবো, যাতে জনগণ বোঝে এই বর্তমান সরকার কি সম্পূর্ণ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারছে কিনা এবং এই সরকারের ভিতরে যারা এনসিপির যে বা ছাত্র প্রতিনিধি যারা রয়েছে তারা কি এই সরকারে থাকতে পারে কিনা আদৌ, এবং তারা থাকা অবস্থায় একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব কিনা। দ্বিতীয় আমার যে কথা যেটি মনে হয়, আপনি যেটি বললেন চট্টগ্রামে হলে ঢাকায় কেন নয়, আর তো আমি মনে করি যে ঢাকার বিষয়ে সারা বাংলাদেশের থেকে আলাদা। পলিটিক্যালি যদি আপনি দেখেন ঢাকা বাংলাদেশের রাজধানী, বিশেষ করে ঢাকা দক্ষিণ কেন্দ্রিকই কিন্তু আমাদের রাজনীতির মূল কার্যক্রমটি পরিচালিত হয় এবং আমরা কিছুদিন আগেও জানতে পেরেছি এবং সেটা খবরেও প্রকাশিত হয়েছে এবং এই ঘটনাটি দুইবার ঘটেছে যে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে প্রশাসক নিয়োগ দেওয়ার একটা প্রক্রিয়া চলছিল এবং পরবর্তীতে সেটা ওয়ার্ড কাউন্সিলর পর্যায়ে প্রশাসক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলছিল এবং সেখানে অর্থ লেনদেনের একটা অভিযোগ তখন এসেছে। তো তখন কিন্তু আমি নিজেও, যেহেতু আমি বিএনপির পক্ষ থেকে ঢাকা দক্ষিণের মেয়র প্রার্থী ছিলাম, আমি নিজ দায়িত্ববোধেই আমি মনে করেছি এই জায়গাটাতে আমার একটা অন্তত একটা বাধা হয়ে দাঁড়ানো উচিত। কারণ কি প্রক্রিয়ায় এই প্রশাসক নিয়োগ হবে কারোর সাথে আলাপ আলোচনা না করে, বিএনপি একটা মেজর পলিটিক্যাল পার্টি, আমাদের কারোর সাথে আলাপ আলোচনা না করে তারা ওয়ার্ডে ওয়ার্ডে নিজস্ব লোক নিয়োগ দিবে এবং এরা নিয়োগ থাকা অবস্থায় একটা জাতীয় নির্বাচন হবে এবং তারা কি ভূমিকা রাখবে সেই বিষয়গুলো তো আমাদের বুঝতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। তা আমি মনে করি এইসব আমার তখনকার যে ভূমিকাটা, এই যে তাদের প্রশাসক নিয়োগ দেওয়ার প্রক্রিয়ায় বাধা প্রদান করা সহ নানা কিছু বিবেচনায় তারা মনে করছে হয়তোবা আমি যদি এখানে মেয়রের দায়িত্ব হিসেবে আমি এখানে পালন করি তাহলে হয়তোবা রাজনৈতিকভাবে তারা যে উদ্দেশ্যটা হাসিল করার চেষ্টা করছে সেখানে আমি একটা বাধা হয়ে দাঁড়াবো। সে কারণে আমার মনে হয় সরকারের পক্ষ থেকে এই এখন পর্যন্ত কালক্ষেপণ করা হচ্ছে আর কি।
কালক্ষেপণ করা হচ্ছে বলে আপনি মনে করেন? দুটি প্রশ্ন। একটা প্রশ্ন আপনার কথা থেকে আপনি বলছেন যে যেই ছাত্র উপদেষ্টারা সরকারে আছে তারা কোনো একটি বিশেষ দলের মানে এনসিপির প্রতিনিধিত্ব করছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন যে তিনি আসলে এনসিপিতে যোগ দিবেন এমন কোনো নিশ্চয়তা নেই, তিনি সুযোগ বুঝে বা অবস্থা বুঝে বা জনগণের ডিমান্ড বুঝে কোন দলে যাবেন সেটা তিনি ডিসিশন নেবেন। তিনি আপনাদের দলেও আসতে চাইতে পারেন বা জামাতে ইসলামে তে জয়েন করতে চাইতে পারেন। সো কাজেই কেন তাদেরকে এনসিপির প্রতিনিধি বলছেন, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আসিফ মাহমুদ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মনে করেন যে প্রশ্নবিদ্ধ নির্বাচনে পরাজিত প্রার্থীর আদালতের রায়ের মাধ্যমে পদে বসার মাধ্যমে ওইসব নির্বাচনকে বৈধতা দেওয়া হচ্ছে। মানে অল্প সময়ের জন্য পদে বসে জনগণের জনগণের কতটুকু সেবাই করতে পারবেন সেই সময় নির্বাচনকে বৈধতা দেওয়ারই বাকি প্রয়োজন।
ওয়েল, প্রথম যে কথাটি বলেছেন যে সেটা তো আরো ভয়াবহ, যে সুযোগ বুঝে সুবিধা বুঝে তিনি রাজনীতিতে জয়েন করবেন, তাহলে তার অবিলম্বে পদত্যাগ করে তার পছন্দসই রাজনৈতিক দলে যোগ দেওয়া উচিত। কারণ বর্তমানে কোনো উপদেষ্টা আগামীতে ইলেকশন অথবা রাজনীতি করতে পারলে সেটা আমি মনে করি যে একেবারে সমীচীন হবে না এবং সেটা একটা সেটা সেটা ঠিক হবে না। কারণ আমরা চাই যে বর্তমান আগামী যে ইলেকশনটা হবে সেই ইলেকশনটা সম্পূর্ণ নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত বর্তমান সরকারের। আর উনি যে কথাটি বলেছেন যে এনসিপিতে যোগ না দিয়ে অন্য, সেটা একটা আমরা সকলেই বুঝি যে এটা শুধু মানুষকে বোঝানোর জন্য একটা কথা বলা। তাদের সকলের সাথে যাদের যোগাযোগ রয়েছে, তার আশেপাশে যারা রয়েছে সকলেই এনসিপির সদস্য হিসেবে আমরা জানি। সো এটা তো এখন আমাদেরকে একটা বুঝ দিলেই হবে না। আর দ্বিতীয় যে বিষয়টি, হ্যাঁ আপনি অবশ্যই প্রশ্ন করতে পারেন, উনি যে কথাটি বলেছেন অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়া, এটা আমি মনে করি কন্টেম্পট অফ কোর্ট। এখানে কোর্টের একটা রায় রয়েছে। হ্যাঁ, আপনি নৈতিকভাবে প্রশ্ন করতে পারেন, আপনি আমার নৈতিকতা নিয়ে প্রশ্ন করতে পারেন যে আপনি কিভাবে এরকমভাবে একটা দায়িত্ব নিতে যাচ্ছেন, that is different. But আপনি এটাকে অবৈধ বা বৈধ বলার কিন্তু রায় এটা একমাত্র আদালতেরই এখতিয়ার রয়েছে। অতএব সেই জায়গাতে আমি মনে করি যে আমি কোনো আইনি প্রসেস, আমি ডিউ প্রসেস ফলো করেছি কিনা, এখানে আইনগত কোনো আমি আমি লঙ্ঘন করেছি না কিনা, বা এখানে যে কোর্টের রায়টি এসেছে সেটার বিরুদ্ধে যদি আপিল করতে হয় আপিল করুক। আমার আমি এটা বলেছি যে আপনি আপিল করলে আপিল করেন, যেটা মন চায় সেটাই করেন।
শিশির মনির উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন এনসিপিতেই যুক্ত হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, পদত্যাগের বিষয়ে এখনো সিদ্ধান্ত নেইনি, সুবিধা মতো যে কোনো রাজনৈতিক দলে যোগ দিব। তিনি কি আসলে জামায়াতে ইসলামীতে যোগ দিবেন এমন কোনো কিছু শুনেছেন বা তার দিক থেকে কোনো আগ্রহ আপনারা পেয়েছেন কিনা? আর যদি তিনি যোগ দিতে চান জামায়াতে ইসলামী নিবে কিনা তাকে?
দেখুন, উনি সরকারের এখন উপদেষ্টা, উনি রাজনীতি করবেন কোন দলে গিয়ে সেটা তো আমি ঠিক করার কেউ না, এটা এটা তাকেই জিজ্ঞাসা করতে হবে যে উনি এখন তো সুস্পষ্টভাবে একটা পাবলিক ফিগার, তো সে তিনি এখন একটা পাবলিক ফিগার, গভর্নমেন্টের একজন মিনিস্টারের পদমর্যাদায় উপদেষ্টা তিনি।
জি না, আগ্রহ প্রকাশ করেছেন কিনা আপনি জানেন কিনা?
তো তিনি যদি এরকম কোনো আগ্রহ কারো কাছে গোপনে প্রকাশ করে থাকেন তাহলে তো এটা আমার কাছে জানার কথা না, গোপনে কার কাছে কি আগ্রহ প্রকাশ করেছেন না করেছেন। But as of today publicly ওনার যে স্টেটমেন্ট, সেখানে কোন দলে যাবেন, কোন দল ওনার প্রায়োরিটি, এ ধরনের কথাও আমি কোথাও বলতে শুনিনি। উনি যেটা বলছেন, ওনার বিরুদ্ধে যে ক্রিটিসিজম হচ্ছে তার জবাবে তিনি এটা বলেছেন যে আমি এটাই করব কিনা নাকি অন্য কিছু করব বা কখন কি করব সেটা আমার সময়ই বলে দিবে।